পবিত্র কোরআনে এমন একটি সূরা আছে যে সূরা নাকি পাঠকারীর জন্য মহান আল্লাহ তাআলার সাথে তকরির লিপ্ত হবে, অর্থাৎ তাকে জান্নাতে পৌঁছার পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সে সুপারিশ করিতে থাকবে। আসুন নিয়মিত পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, মানবতার দূত রসুলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক vidio আপলোড করা, যেন মানুষের উপকার হয় ওদিকে লক্ষ্য রেখে। তাই আসুন নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের পর্ব হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফের সাতষট্টিতম সূরা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আসুন আমরা নিয়ত করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলক পবিত্র কোরআনের সাতষট্টিতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা তিরিশটি, রুকু সংখ্যা দুইটি, সিজদার আয়াত নাই।
তেরো বাজে গেছে গা। চা খামো আবার কখন?
সূরাটির প্রথম আয়াতে আল মুলক শব্দটি এসেছে। এ সূরাকে মহানবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ওয়াকিয়া ও মুনজিয়া বলেছেন। এ সূরা পাঠকারীর কবর আযাব থেকে রক্ষা করবে। কিয়ামতের দিন মহান আল্লাহর কাছে পাঠকারীর জন্যে সুপারিশ করবে, পাঠকারীর পক্ষে সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আন্তরিক বাসনা সূরা মুলক প্রত্যেক মুমিনের অন্তরে গ্রথিত থাকুক, অর্থাৎ সকলে সূরাটি মুখস্থ মুখস্থ করুক। যাবতীয় ক্ষমতার মালিক মহান আল্লাহ তাআলা তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এমন ঘোষণা দিয়ে সূরাটি শুরু করা হয়েছে। মহান আল্লাহর বিভিন্ন সৃষ্টির দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিভিন্ন দান ও অনুগ্রহের কথা স্মরণ করে বলা হয়েছে। চক্ষু, কর্ণ ও অন্তরের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। মূলত সূরাটিতে চাক্ষুষ অভিজ্ঞতা থেকে মহান আল্লাহর অস্তিত্ব, তাওহীদ, জ্ঞান ও শক্তির প্রমাণ উপস্থাপন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই সূরাটির বহুমুখী ফজিলত রয়েছে। আসুন আমরা সংক্ষিপ্ত কিছু ফজিলত জানবো, ইনশাআল্লাহ এর উপর আমল করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। হাদিসে পাকে আসছে, কেউ যদি মাগরিব ও এশার নামাজের মধ্যেখানে সূরা সাজদা ও সূরা মুলুক পড়ে, তাহলে ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা কদরের রাত্রির কিয়ামের সওয়াব দান করবেন। ইবনু মারদুবিয়া আদ-দুররুল মানসুর। অপর হাদিসে আছে, কিয়ামতের দিন দুটি ডানা নিয়ে পাঠকারীকে ছায়া দিবে এবং বলবে, এর বিরুদ্ধে কোনো পথ নেই, এর বিরুদ্ধে কোনো পথ নেই। পাঠকারীকে কবর আযাব থেকে রক্ষা করার এবং তার পক্ষে ঝগড়া করবে। ইবনুদ দুরাইস আদ-দুররুল মানসুর। অপর হাদিসে আছে, পাঠকারীকে ক্ষমা না করা পর্যন্ত এ সূরা সাফায়াত করতে থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সূরা সাজদা এবং মুলক তিলাওয়াত না করে ঘুমাতেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন সাহাবী একবার না জেনেই একটি কবরের উপরে তার তাঁবু গেড়েছিল। অতঃপর তিনি সেখান থেকে সূরা মুলক তিলাওয়াতের আওয়াজ শুনলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এ ঘটনা খুলে বললে তিনি বলেন, সূরা মুলুক হচ্ছে সূরা মুলুক হচ্ছে বিরতকারী এবং মুক্তি দানকারী, তা মানুষকে কবরের আযাব হতে বাঁচায়। সুনানে তিরমিজি। সম্মানিত ভিউয়ার্স, তাই আসুন এই বরকতময় সূরাটি নিয়মিত পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করার অনুরোধ রইল। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।